নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হয়েছে। প্রতি মাসে প্রকল্পের মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর, আরও একবার শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন প্রক্রিয়া। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ফেব্রুয়ারিতে নতুনভাবে আসছে লক্ষ্মীর ভাণ্ডার, নয়া ঘোষণা রাজ্যের, দুর্দান্ত সুযোগ মহিলাদের সামনে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য নতুন কি ঘোষণা করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। এই প্রকল্পের সাফল্য দেখে এবার ফের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হলো সরকারের তরফে। ফেব্রুয়ারিতে নয়া সুযোগ রাজ্যের মহিলাদের সামনে। লক্ষ্মীর ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে 1000 টাকা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানেই রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। সরকারের বেশ কিছু প্রকল্পের আওতায় উপভোক্তারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকেন। লক্ষ্মীর ভাণ্ডার এমন একটি প্রকল্প যেখানে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে শুরু করা হয়েছিল, যা অচিরেই জনপ্রিয়তার চূড়ায় ওঠে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে 500 টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের জন্য 1000 টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তবে বন্ধুরা, এই টাকার পরিমাণ সম্প্রতি 1000 টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা, আর যারা 500 টাকা করে পেতেন তারা পাচ্ছেন 1000 টাকা। আর এবার ফের এই প্রকল্পে মহিলাদের জন্য সুখবর দেওয়া হলো সরকারের তরফে। আবারও শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ফের এই প্রকল্পের নতুন করে আবেদন জানানো যাবে। যেসব মহিলারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি, তারা এবার duyare sarkar ক্যাম্পে গিয়ে আবেদন জানাতে পারবেন এই প্রকল্পে।
কেবলমাত্র মহিলারাই আবেদন জানাতে পারবেন। 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন। কোনো সরকারি কর্মচারী মহিলা আবেদন করতে পারবেন না। অর্থাৎ বন্ধুরা, বাংলার মা বোনদের জন্য দারুণ সুখবর, আবারও শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন প্রক্রিয়া। বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে চান, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে আবার রাজ্যের duyare sarkar ক্যাম্প শুরু হচ্ছে। আপনারা ক্যাম্পে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে বন্ধুরা, আবেদন করতে পারবেন একমাত্র তারাই যাদের বয়স 25 থেকে 60 বছর বয়সের মধ্যে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিভাবে আবেদন করবেন। দেখুন বন্ধুরা, সবার প্রথম বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের জন্য প্রয়োজন হবে Aadhaar card, SC OBC card, passport সাইজের ছবি, ব্যাংকের বই, চাকরির শংসাপত্র, মোবাইল নম্বর। অর্থাৎ বন্ধুরা, আপনাদের কাছে এই কটি ডকুমেন্ট থাকলে আপনারা খুব সহজেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, অনলাইন অফলাইন দুভাবে আবেদন করা যাবে এই প্রকল্পে। অফলাইনে আবেদন করার ক্ষেত্রে নিকটবর্তী duyare sarkar ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে ওই ক্যাম্পে আবেদনপত্রটি জমা করে দিতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা অনলাইন অফলাইন দুভাবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অফলাইনে duyare sarkar ক্যাম্পে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জানানো যাবে। 3 নম্বরে বলা হয়েছে অনলাইনে আবেদন জানানোর ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করার পর সেটি ফিল আপ করে নিকটবর্তী কোনো duyare sarkar ক্যাম্পে জমা করতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা অনলাইনে আবেদন করতে চান তাহলে বন্ধুরা সবার প্রথম আপনারা কোনো সাইবার ক্যাফে থেকে অনলাইনে ফর্ম প্রিন্ট আউট করে লক্ষ্মীর ভাণ্ডারের সেটি ফিল আপ করে নেবেন। তারপর নিকটবর্তী duyare sarkar ক্যাম্পে জমা দিলেই আপনার আবেদন গৃহীত হবে। বন্ধুরা, এই প্রকল্পটি ইতিমধ্যেই বাংলার মহিলাদের মধ্যে এক বিপ্লব সৃষ্টি করেছে এবং তাদের জীবনে একটি ইতিবাচক পরিবর্তন নিয়ে এসেছে। নতুন সুবিধা এবং আবেদন প্রক্রিয়ার মাধ্যমে আরও মহিলাকে এই প্রকল্পের আওতায় আনা সম্ভব হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ বাংলার সমাজে আরও সুষম উন্নয়ন এনে দেবে বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।